এই কি করে রে?
না দিলাম দিলাম।
না আমার নেওয়া লাগবে না সিজদা, এখন কিন্তু মাইর দিমু, দুষ্টামি করলেই মাইর দিমু।
কেন?
আবার দুষ্টামি করে। এই কি করিস এগুলা?
এটা দিলে কিছুই হবে না,
এটা তুই কোথায় দিবি পানি? পচা পানি মোবাইলে তুই পানি দিবি?
মোবাইলে
তোরে মাইরা তোরে একটা আসার মারমু।
নষ্ট হবে না।
নষ্ট হবে না? কেন নষ্ট হবে না?
এটা ওয়াটারপ্রুফ
ওয়াটারপ্রুফ কি?
ফোন।
Waterproof phone. আয় তাড়াতাড়ি আয়।
গেলাম।
আবার দৌড় মারে। সিজদামণিকে হইতেছে বাংলা পড়ার জন্য দিয়ে আসতেছি, সে আমাকে দেখে আগেই দৌড় মেরে চলে গেছে। বাহিরের পরিবেশটা অনেক ঠান্ডা মাশাআল্লাহ, বৃষ্টি হয়ে পুরো পৃথিবীটাই ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগতেছে। আসলে পুরো পৃথিবীটা মানে সব জায়গায় যেখানে যেখানে বৃষ্টি হয়েছে সেখানে সেখানে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এটা হইতেছে আল্লাহর অশেষ রহমত, কারণ এই কয়দিন কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়ছিল, তো আলহামদুলিল্লাহ ঠান্ডা হয়ে গেছে চারপাশ, ভালো লাগতেছে। দেখি সে আমাকে রেখে আগেই চলে গেছে, নিয়ে আসি। আজকে হইতেছে ওভার ভয়েস দিব না, এটার জন্য হইতেছে এই ভয়েসে ভিডিও করতেছি। ও আমাকে রেখে একাই চলে গেছে। আমাদের এখানে বৃষ্টি আসলে অনেক পানি হয়ে যায়, প্রচুর পানি। এই যে এই নালার মধ্যে কিন্তু পুরা পানি একদম সমান সমান উঠা যায়। এটা হইতেছে আমাদের বাসার কাছেই এই ডাস্টবিনটাই, যে পানি এত হয়, পানি আর কি দেখা যায় না অন্য টাইমে। ওই যে সিজদামণি আমার থেকে অনেক দূরে চলে গেছে, অনেক আগে আগে, আমি তার অনেক পিছন। সে বেশিরভাগই আমাকে একা রেখে চলে যায়। আজকে স্কুল থেকে আসার টাইমে পুরা ভিজে আসছে মেয়ে, ও ভিজে গেছে, আমিও ভিজে গেছি। যখন স্কুলে গেছি তখন বৃষ্টি ছিল না, কিন্তু বৃষ্টির ভাব ছিল। আমি আর বুঝতে পারি নাই যে বৃষ্টি হবে। পরে স্কুল থেকে আসার টাইমে মা মেয়ে দুজনেই পুরা ভিজে আসছি, ভিজা অবস্থাটাই ছিল। তো এখন আবার সে হইতেছে কোচিংয়ে যাইতেছে বাংলা পড়ার জন্য মিসের কাছে। আরেকজন কত জোরে সাইকেল চালায়, তুষার।
চারপাশের পরিবেশটা অনেক ঠান্ডা। এই পুচু মেয়ে আবার এসে পড়ছিস আমার কাছে অর্ধেক যাইয়া।
নিব নিয়ে এসো বাসা।
ওই যে পলটের ভিতরে যে আমগো এই বাসায় পালবো, দিয়ে না আপনি, আমি আইনা দিয়া দিম নে।
মানে ওই সাদার মধ্যে দেখা গেছে পিঠে দুইটা ফটো আছে, একটার একটার পুরা।
এই তোমরা পড়তে যাও না কেন ম্যাডামের কাছে? এই যে এখন এটা ম্যাডাম নিয়ে দেখো, আসো সবাই আসো, বলবো ম্যাডাম ওরা ঘুরতেছে।
ওই যে আরেকজন, ওই যে আরেকজন।
আচ্ছা আসো। সিজদামণি হইতেছে যে মিসের কাছে পড়ে, এই যে এরা ওই মিসের কাছে পড়ে, এরা হইতেছে পড়া বাদ দিয়ে সবাই বাহিরে দুষ্টামি করতেছে।
তুমি যাও, তোমার আমি যাই।
এই যে সবাই পড়া বাদ দিয়ে বাহিরে দুষ্টামি করতেছে।
বাইরে যাইতাছি, কোচিং যাইতাছি।
এরা প্রতিদিন ম্যাডামের কাছে যাওয়ার আগে বাহিরে দুষ্টামি করে, তারপরে পড়তে। এই এই আমি কি এই পাশ দিয়ে যাওয়ার টাইমে এই কুকুরগুলো অনেক ডিস্টার্ব করে। এই যে একসাথে কতগুলি, ওরা প্রতিদিন হইতেছে যে কুকুর নিয়ে দুষ্টামি করে পড়তে যাওয়ার টাইমে।
কালে ও আমারও যায়নি, আরে ভিতরে
সিজদামণি তুমি যাও। আচ্ছা থাক কুকুর থাক, যাও, কামড় দিব কুকুর, যাও সবাই যাও।
দাও ব্যাগ দাও।
না আমি নিয়ে দেই, তুমি যাও, তুমি আগে আগে হাঁটো। ওই যে ওরা আবার সামনে যাইতাছে না পইরা। চলো চলো সবাই। হুম হাই হাই, যাও যাও সবাই যাও। পড়ার আগে সবাই দুষ্টামি বাইরে না, যাও সিজদামণি। তারা সবাই হইতেছে পড়তে যাওয়ার আগে দুষ্টামি করে।
না, আমার ব্যাগ দাও।
আমি বলছি না আমি সামনে পর্যন্ত নিয়ে দেয় যাও।
লাগবে না।
আরে আমি নিয়ে দেই, যাও না, মেয়েটা বেশি কথা বলে।
তাহলে একটু পানি দিয়ে ভিজিয়ে দেয় মোবাইলটা।
না তোমার পানি দিয়ে ভিজানো লাগবে না মোবাইলটা।
মারে নিয়ে দেখাই।
সবগুলি দুষ্টু, পড়তে এসে প্রতিদিন দুষ্টামি করে।
ওই যে আবার দেখছো দৌড় মারছে মিস্ত্রি গিয়া কইলা একটা দৌড় মারছে দেখছো।
মিশ্রে তো বলমই।